আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে এসেছি একটি সহজ cheese burger recipe নিয়ে। খুবই সহজে, খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট এই বার্গারটি তৈরি করে সবার মন জয় করুন। আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। ঝটপট এই বার্গারটি তৈরি করেন, দেখেছেন কত মজা, দেখতেও কত মজা লাগছে আর খেতে তো অসম্ভব মজা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি একটি বার্গার বানিয়ে নিয়েছি। এটা সাধারণ সুপার মার্কেটে বা এমনি সাধারণ দোকানের মধ্যেও পাওয়া যায়। তো এটাকে আমি দুই ভাগ করে নিয়েছি মাঝ বরাবর। এরপর আমি একটি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ বাটার ব্যবহার করেছি। বাটার ব্রাশ করে আমরা পাউরুটিটি একটু সেঁকে নেব লাল লাল করে। তো দেখতে পাচ্ছেন এক পাশ যখন হয়ে যাবে তখন আমি আরেক পাশ দিচ্ছি। আপনারা কিন্তু বাটারের পরিবর্তে তেলটাও ব্যবহার করতে পারবেন। তো আমার এক টুকরো ভাজা হয়ে গেছে, তো আমি পাউরুটির আরেক টুকরো নিয়ে দিয়ে দিচ্ছি। তো সেটা এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিব। তো লাল করে ভেজে দুটাই আমি তুলে নিয়েছি। এবার আমি আজকে ডিম বার্গার তৈরি করব, চিজ ডিম বার্গার, egg burger যেটাকে বলে। তো এই জন্য আমি আরেকটু বাটার দিয়ে একটা ডিম পোস্ট করে সেটা নিয়ে নিয়েছি। আপনারা হাফ বয়েল বা ফুল বয়েল ফুল পোস্ট করতে পারেন, ম্যারিনেট করতে পারেন। এরপর আমি একটি বার্গারে দেওয়ার জন্য একটি স্পেশাল সস তৈরি করব। এটা আপনারা যে কোনো শর্মা, বার্গার যে কোনো কিছুতে দিতে পারবেন বা সালাদের মধ্যে দিতে পারবেন। সসটি কিন্তু খেতে অনেক মজা হয়। আমি সব কিছুর মধ্যেই এই সসটা ব্যবহার করি, তো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে মেয়োনিজ তিন টেবিল চামচ, এরপর দিয়ে দিব টমেটো সস এক চামচ, এরপর দিয়ে দিব লবণ এক চিমটি, কালো গোলমরিচ হাফ চামচ, এরপর রেড চিলি সস এক টেবিল চামচ, এরপর দিয়ে দিব লবণ, হ্যাঁ লবণ বলতেছি লেবু। লেবুটা আমি এক চামচ মতো দিয়েছি। লেবু দিলে কিন্তু সসের টেস্টটা অনেক ভালো আসবে। তো এগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে আমি এবার ভালো করে কিছুক্ষণ পর্যন্ত মিশিয়ে নিব। তো এক মিনিটের মতো মিশালে কিন্তু আমার সসটা একেবারেই তৈরি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে না? তো আমার সসটা তৈরি হয়ে গেলে আমি সসটা এবার এক পাশে রেখে যে বার্গার বন দুটো আমি একটু ফ্রাই করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়ে নিয়ে নিব। তো এর মধ্যে আমি যা যা দিচ্ছি সেটা আপনাদেরকে বলে দিয়েছি বলে দিচ্ছি। তো প্রথমে আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব বার্গারের মধ্যে। তো সসটা একটু বেশি করে অ্যাপ্লাই করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এবার আমরা কিছু শসা স্লাইস কেটে রেখেছিলাম, শসা স্লাইসগুলো দিয়ে দিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ভেজিটেবল দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো শসাগুলো দেওয়ার পর আমি এখানে ডিম যে পোস্ট করে রেখেছিলাম একটা ডিম, সেটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব আমি পাতলা করে টমেটো স্লাইস কেটে রেখেছিলাম। এখানে আপনারা টমেটো, গাজর, বাঁধাকপি যে কোনো কিছু দিতে পারেন। তো টমেটো স্লাইস আমি তিনটা দিয়েছি। এরপর উপরে দিয়ে আমি চিজ দিয়ে দিব।
চিজ দিয়ে দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তবে পেঁয়াজ কুচি না দিয়ে আপনারা গোল করে পেঁয়াজ কেটে দিলে দেখতে কিন্তু সুন্দর লাগে। তো এটা একেবারে অপশনাল, যারা পেঁয়াজ খেতে চান না সেটা তারা স্কিপ করবেন। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি এখানে যে সসটি বানিয়ে রেখেছিলাম এখানে আরও দুই চামচের মতো দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর আমি বার্গারের উপরের অংশটি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর আমি যেহেতু চিজ দিয়েছি সেটা তো মেল্ট হতে হবে, তো আমি মাইক্রোওভেনে পাঁচ মিনিটের মতো রেখেছি। তো পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চিজটা অনেকটা মেল্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চিজটা কিন্তু মেল্ট হয়ে গেছে। ঝটপট বার্গার খেতে ইচ্ছে করলে কিন্তু আপনারা এভাবে বার্গারটি ঘরে ট্রাই করতে পারবেন। ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন।